বাংলাদেশের রাজনীতিতে আবারও আলোড়ন। আগামী ৩ আগস্ট কেন্দ্রীয় শহীদ মিনারে ঘোষণা হতে যাচ্ছে নতুন বাংলাদেশের ইশতেহার। এই ঘোষণা দিচ্ছে জাতীয় নাগরিক পার্টি NCP. আর এই বার্তাটি এসেছে নরসিংদী শহরের এক উত্তাল পথসভা থেকে, যেখানে হাজারো মানুষের সামনে বক্তব্য দেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। আপনারা সেদিন সঙ্গে থাকলে আমরা সকল দাবি আদায় করেই ছাড়ব, হুঙ্কার নাহিদ ইসলামের। এই ঘোষণার পেছনে রয়েছে এক মাসের দীর্ঘ পদযাত্রা। শুরু হয়েছিল ১ জুলাই রংপুরের পীরগঞ্জ থেকে শহীদ ছাত্র আবু সাইদের কবর জিয়ারতের মধ্য দিয়ে। এই পুরো জুলাই মাসে NCP ঘুরেছে সারা দেশ, আর শেষ দিনে এসে থেমেছে নরসিংদীতে। নাহিদ ইসলাম মনে করিয়ে দেন, আমরা ভুলিনি ১৮ জুলাই, আমরা ভুলি না তাহমিদ ইমনের শহীদ হওয়ার কথা। তার দাবি, নরসিংদীতে ২২ জন শহীদ হয়েছেন এই আন্দোলনে। তিনি অভিযোগ করেন, নতুন সংবিধান এখনও দেয়া হয়নি, তথাকথিত ফ্যাসিস্ট রাষ্ট্রপতি অপসারিত হয়নি, ছাত্র উপদেষ্টাদের ঘিরে চলছে গভীর ষড়যন্ত্র। নরসিংদীর পথসভা ঘিরে শহরে মোতায়েন ছিল ৯০০-র বেশি পুলিশ সদস্য। শহরের মোড়ে মোড়ে নিরাপত্তা, সভাস্থলে ছিল চূড়ান্ত সতর্কতা। এনসিপির দাবি অনুযায়ী ১৬ জুলাই গোপালগঞ্জে আওয়ামী লীগ কর্মীদের হামলায় নিহত হয় ৫ জন। ১৯ জুলাই কক্সবাজারে বিএনপি ছাত্রদল মঞ্চ ভেঙে দেয়, সমাবেশ ভেস্তে যায়। এনসিপির ভাষায় এটি শুধু রাজনৈতিক দল নয়, বরং গণ অভ্যুত্থানের ধারক। তাদের লক্ষ্য সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজিমুক্ত নতুন সংবিধানের বাংলাদেশ। নাহিদ ইসলাম বলেন, নরসিংদীকে আমরা শিল্পোন্নত জেলা গড়তে চাই। এনসিপির হাত শক্ত করুন, ইনশাল্লাহ বিজয় আসবেই। এখন প্রশ্ন, ৩ আগস্ট শহীদ মিনারে নতুন বাংলাদেশের ইশতেহারে কি থাকবে? কে নেতৃত্ব দেবে এই আন্দোলনের পরবর্তী ধাপে? সময় বলবে, তবে আপাতত দেশের চোখ থাকছে ৩ আগস্টে, জাতীয় নাগরিক পার্টির রাজনৈতিক ঘোষণার দিনে। রাজনৈতিক ও দেশের সর্বশেষ আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। BGNTV24, সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।